আরে তোর কি লজ্জা সরম নাই আছে আমি তো দেখি না আমিও তো দেখি না তোর কথা না আমি তো ফাগল হয়ে যাবো গা ফাগল লাগতো না বিকালে ফিরিয়ে আস তুমি সময় এটা যে কিনু এটা দি তো মরবি বড় বেড়া যাও রা সারা অনেক কেসি দিয়া মরতাম না মরার আগে দুইটা মন মনটা কয় লোকজন বাড়াবিটা তোর সটকাই দকল জোন কত দিম তুই আমারে 50 দে আমি আমারে জটকামু তোর আর কিছু কইতাম না তুই তরমুতই থাক আর আমার पप्पूটা কইরা লই এটা চশমা এটা আমি पप्पू তোমার মনের মধ্যে খুব শুক লাগে হ্যাঁ ক তোমার একটা কথা কমু আমি কি কবি আমি খাই ছানাচুর তোমার বাপে মুরগাচুর কবরদার আমার বাপ লাগে কিছু কবি না কইতাম না না তাহলে ব্যাটカス কিত্তি বাপ কইলে কি বো কথাটা তো ফাটাফাটি কইছত